আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাত। সম্মানিত শ্রোতা, আজকে যে বিষয়টি আলোচনা করব তা হলো চাঁদ দেখা এবং রোজা ও ঈদের বিধান। চাঁদ দেখার ভিত্তিতে রোজা ও ঈদ পালন করা ফরজ।
ফরজ,
ইসলামে চাঁদ দেখার মাধ্যমে রমজান শুরু করা এবং ঈদুল ফিতর ও ঈদুল আজহা পালন করা ফরজ।
ভিতর আজহা ফরজ।
রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা চাঁদ দেখে রোজা রাখো এবং চাঁদ দেখে রোজা শেষ করো।
বলেছেন, রাখো, থেকে শেষ করো,
যদি মেঘের কারণে চাঁদ না দেখেও তাহলে শাবান মাস তিরিশ দিন পূর্ণ করো।
দেখেও পূর্ণ করো।
সহিহ বুখারী হাদিস নম্বর এক হাজার নয়শত নয়, সহিহ মুসলিম হাদিস নম্বর এক হাজার একাশি।
বুখারী নয়, মুসলিম একাশি।
এই হাদিস থেকে স্পষ্ট হয় যে চাঁদ দেখা ছাড়া রমজান বা ঈদ নির্ধারণ করা জায়েজ নয়।
হয় ছাড়া করা নয়।
সারা পৃথিবীতে একই দিনে রোজা ও ঈদ ও কোরবানির বিধান কি?
বিধান কি?
হানাফি মাযহাবের মতে বিভিন্ন অঞ্চলে চাঁদের ভিন্নতা প্রাকৃতিক বাস্তবতা এবং এটি শরীয়ত স্বীকৃত।
মতে চাঁদের ভিন্নতা বাস্তবতা স্বীকৃত, বিশ্বে
তাই পুরা বিশ্বে একই দিনে রোজা ও ঈদ বাধ্যতামূলক নয়।
নয়।
ইমাম ইবনে আবিদিন রহমতুল্লাহ আলাই বলেন, চাঁদ দেখার ক্ষেত্রে বিভিন্ন এলাকার অবস্থান ভিন্ন হতে পারে, তাই এক দেশে চাঁদ দেখা গেলে তা অন্য দেশের জন্য আবশ্যক নয়।
বলেন, হতে পারে গেলে নয়,
প্রত্যেক এলাকার চাঁদ দেখার ভিত্তিতে রোজা ও ঈদ পালন করা উচিত।
দেখার করা উচিত।
রদ্দুল মুখতার দ্বিতীয় খণ্ড, পৃষ্ঠা নম্বর তিনশত চুরাশি থেকে তিনশত পঁচাশি।
তার খণ্ড পঁচাশি।
এটি হানাফি, শাফিঈ এবং মালিকি মাযহাবের স্বীকৃত মত।
এই মাযহাবের মত।
সাহাবাদের আমলে চাঁদ দেখা নিয়ে ভিন্নতা।
এখানে ভিন্নতা
আবদুল্লাহ ইবনে আব্বাস রদিয়াল্লাহু তাআলা আনহু ও কোরআন সুন্নাহ থেকে পাওয়া দৃষ্টান্ত অনুযায়ী একবার শাম অর্থাৎ সিরিয়া অঞ্চলে চাঁদ একদিন আগে দেখা গিয়েছিল, কিন্তু মদিনার মানুষ পরদিন চাঁদ দেখতে পায়।
অনুযায়ী শাম চাঁদ কিন্তু দেখতে পায়।
তখন সাহাবী কুরাইব রদিয়াল্লাহু তাআলা আনহু ইবনে আব্বাস রদিয়াল্লাহু আনহুকে বললেন, আমরা তো একদিন আগে চাঁদ দেখেছি, আপনি কেন রোজা রাখছেন না?
বললেন, দেখেছি না।
তখন ইবনে আব্বাস রদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, না, আমাদের জন্য চাঁদ দেখা আবশ্যক।
বললেন, না, আবশ্যক,
আমরা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে এটাই শিখেছি।
শিখেছি।
সহিহ মুসলিম হাদিস নম্বর এক হাজার সাতাশি।
মুসলিম এক হাজার সাতাশি।
এ হাদিস থেকে বোঝা যায় বিভিন্ন এলাকায় চাঁদের তারতম্য হয় এবং প্রতিটি অঞ্চলকে তার নিজস্ব চাঁদ দেখার ওপর ভিত্তি করে রোজা ও ঈদ পালন করতে হবে।
বোঝা যায় হয় করে হবে।
একই দিনে কোরবানি করা সম্পর্কে হানাফি মাযহাবের মতামত।
করা হানাফি মত
কোরবানির জন্য জিলহজ মাসের দশ থেকে বারো তারিখ নির্ধারিত, কিন্তু এই তারিখ চাঁদ দেখার উপর নির্ভরশীল।
নির্ভরশীল
তাই পৃথিবীর বিভিন্ন জায়গায় ভিন্ন তারিখে কোরবানি হতে পারে।
জায়গায় থেকে হতে পারে।
রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন তোমরা চাঁদ দেখবে তখন জিলহজের দশ তারিখে কোরবানি করবে।
বলেন, করবে।
সহিহ বুখারী হাদিস নম্বর পাঁচ হাজার পাঁচশত পঁয়তাল্লিশ, মুসলিম শরীফ হাদিস নম্বর এক হাজার নয়শত সাতাত্তর।
বুখারী পঁয়তাল্লিশ, শরীফ।
তাই কেউ যদি মক্কার সঙ্গে মিলিয়ে কোরবানি করতে চায় কিন্তু তার দেশে তখনও চাঁদ দেখা যায়নি, তাহলে তা শরীয়ত সম্মত হবে না।
চাই, কিন্তু যায়নি, হবে না।
ইমাম ইবনে নুজাইম রহমতুল্লাহ আলাই বলেন, কোরবানির সময় নির্ধারণে নিজ এলাকার চাঁদ দেখা প্রমাণিত না হলে কোরবানি সহি হবে না।
বলেন, কারণে হলে হবে না।
আল বাহরুর রায়েক, খণ্ড নম্বর আট, পৃষ্ঠা নম্বর একশত সাতানব্বই।
রায় আট শত
সারা বিশ্বে একসঙ্গে রোজা, ঈদ ও কোরবানি পালন করা হানাফি মাযহাব অনুযায়ী শরীয়ত সম্মত নয়, কারণ চাঁদ দেখার ক্ষেত্রে বিভিন্নতা ইসলাম স্বীকৃত।
কারণ ক্ষেত্রে কৃত
রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও সাহাবাদের যুগে প্রত্যেক এলাকার চাঁদ দেখার ভিত্তিতে রোজা, ঈদ ও কোরবানি করা হয়েছে।
ও
হানাফি ফিকহের প্রসিদ্ধ ইমামগণ একমত যে প্রত্যেক দেশ বা অঞ্চলের চাঁদ দেখা অনুযায়ী আমল করতে হবে।
একমত যে
সুতরাং ইসলামে সকল মুসলিমের জন্য রোজা, ঈদ ও কোরবানি পালন নিজ নিজ দেশের চাঁদ দেখার উপর নির্ভরশীল এবং এটি আল্লাহ তাআলার বিধানের পরিপন্থী নয়।
পালন দেশের নির্ভরশীল নয়।
বিশ্বব্যাপী রোজা, ঈদ বা কোরবানি শরীয়ত সম্মত নয়, বরং প্রত্যেক জাতি ও অঞ্চলকে চাঁদ দেখার ভিত্তিতে আমল করতে হবে।
নয়, সকলকে হবে।
আল্লাহ তাআলা আমাদের সকলকে সহিভাবে ইসলামের বিধান পালনের তৌফিক দান করুন।
তাআলা সকলকে করুন, আমিন।
আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলামিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলাইকুম।